জার্মানিতে নারায়ণগঞ্জ জেলা সমিতির ঈদ ও বৈশাখ বরণ অনুষ্ঠান হাজারো প্রবাসী নারী পুরুষের ঐক্যবদ্ধ উৎসব। বিস্তারিত থাকছে হাবিবুর রহমান হেলালের পাঠানো তথ্যচিত্রে। জার্মানিতে এখনও কাটেনি ঈদ ও বৈশাখ বরণের রেশ। এবার দেশটির বাডেন ভুইটেমবার্গের মানহাইমে দেশটিতে বসবাসরত প্রবাসীদের সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান নারায়ণগঞ্জ জেলা সমিতির আয়োজনে অনুষ্ঠিত হল ঈদ ও বৈশাখ বরণ।
উনি আমাদের দেওভোগ পাক্কা রোডে থাকেন। আমাদের শিবু আপা এখানে দেওভোগের যারা আছে সবাই অনেক মিষ্টি হাসি দিচ্ছে।
নারায়ণগঞ্জ জেলা সমিতির জমকালো এই অনুষ্ঠানে অংশ নেন হাজারো প্রবাসী নারী পুরুষ। দেলার হোসেন জন্টু ও পুনম আরিফের পরিচালনায় এ সময় বর্ণিল সাজে সেজে ওঠে গোটা হল। অনুষ্ঠানে দেশের ঐতিহ্য ও আবহমানকালের সংস্কৃতি তুলে ধরে আমন্ত্রিত প্রবাসী শিল্পীরা। ছিল গান, নৃত্য, মডেলিং, নাটিকা, কৌতুক, আবৃত্তি সহ নানা পরিবেশনা সহ দিনভর দেশীয় পিঠাপুলি, পান্তা, ইলিশ সহ নানা দেশীয় খাবারের মুগ্ধ ছিল সর্বস্তরের প্রবাসীদের। অনুষ্ঠান আয়োজকদের মধ্যে হাবিব সরকার, দেলোয়ার হোসেন ঝন্টু, নাসিরুদ্দিন ভুইয়া, বজলু খান, আরিফ হোসেন, আসিফ ভুইয়া, টাইগার মিলন, ইমা হাবিব সহ নিশতি জাহান ঝর্ণা বলেন, আমাদের একটাই উদ্দেশ্য থাকে দেশের মাটিতে বাংলাদেশের সংস্কৃতিকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরা।
বড়দের রাসলীলা, রামলীলা যাই বলেন, দেখতে যাচ্ছেন? সময় লাগবে।
বিদেশে থাকা সত্ত্বেও ঈদ ও বৈশাখে এই সমস্ত অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশের যে সংস্কৃতি, পোশাক পরিচ্ছদ সবকিছুর আমরা অনুভব করতে পারি, সেজন্যই এই আয়োজন। যেভাবে সবাই অনুষ্ঠানে যোগ দিয়েছেন, আয়োজনের উদ্দেশ্য তাতেই সফল হয়েছে। গোটা অনুষ্ঠানটি সহযোগিতায় ছিলেন শাহজাহান সানি, ইকবাল, লিটন সরকার, রিপন সরকার, মিশু সরকার, আমানুল্লাহ ইসলাম, ডায়মন্ড হীরা, আরিফ আলম, আলমগীর হোসেন, সোহেল মহসিন সাইফুল, সানি ভুইয়া, নাহার ভুইয়া, নূপুর ও নাসির সহ অনেকেই।
Deshdeshantor twenty four, German.